নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকের আমি সন্ধ্যাবেলার নাস্তাতে, এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলার নাস্তাতে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। তো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি নুন। আর এখানে দেখুন আলু কেটে, এই যে মোটা মোটা করে আলু কেটেছি, ভালোভাবে ছুলে আর জলে ধুয়ে ভালো তিন চারবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই যে জল গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, হালকা সেদ্ধ করব। তা আলু এখানে হাফ সিদ্ধ হয়ে গেছে, দেখছি আমি একটু চামচটা লাগিয়ে। হুম, বন্ধ করে দিলাম। এই ছাকটা জার্নির সাহায্যে ছেঁকে নেব। তো এরকম একটা কাপড় উপরে দিয়ে দিয়েছি, আর উপর থেকে একটা কাপড় দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। যেটা তখন ঠান্ডা হওয়ার জন্য আমি পাংখার হাওয়ায় রেখে দেবো একটু। এখানে একটা প্লেটে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি একটু গোলকি পাউডার, ভালোভাবে মিলিয়ে নেব। এরকম করে হালকা হাতে জাস্ট ড্যাপ করে করে মুছে নিতে হবে আলুর জলটা। এই কর্নফ্লাওয়ারে একটু নুনও দিয়ে দিলাম। এখানে এরকমভাবে আলুগুলো একে একে দিয়ে দেবো আমি। দেখুন কর্নফ্লাওয়ারটা নুন আর গোলকি পাউডার দিয়ে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। আলুগুলোকে কর্নফ্লাওয়ারে ভালোভাবে মেখে নেব। দেখি তেল তো বসিয়ে দিয়েছি, রিফাইন তেল গরম হয়েছে নাকি চেক করি, হয়ে গেছে গরম। তো এখানে দেখুন কি সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, একদম গরমা গরম কুরকুরে। খুব সহজ পদ্ধতিতে এটা বানানো যায়। টুকটাক নাস্তা বিকালবেলা এরকম বানিয়ে দেখতে পারেন। আর যে বাকিগুলো আছে ভেজে নেব।
উপর থেকে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে গরমা গরম ফ্রেঞ্চ ফ্রাই।